এভরিওয়ান, আপনি যদি ফেসবুক মেসেঞ্জার ইউজ করে থাকেন তাহলে একটা সেটিংস অফ করে দেওয়া খুবই জরুরি। কারণ হলো সেই সেটিংসটা অফ করে দিলে আপনাদের পার্সোনাল কোনো মানুষ যদি আপনাদের মেসেঞ্জারে SMS করে তাহলে কিন্তু নোটিফিকেশনে শো করবে না। এই কাজটা করার জন্য কিন্তু আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের কাজে আসতে পারে। চলুন শুরু করি। হ্যালো এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আসার পর আপনারা কাজ করবেন, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে থ্রি লাইন মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর সেটিংস আইকনে ট্যাপ করবেন, তারপর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা কাজ করবেন, নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন নোটিফিকেশন প্রিভিউস, এখানে ট্যাপ করে দিয়ে এটা আপনারা অফ করে দিবেন। এটা অফ করলে কিন্তু আপনাদের মোবাইল ফোনে যদি কেউ পার্সোনাল SMS করে তখন কিন্তু লক অবস্থায় দেখা যায়, কিন্তু এইটা অফ করে দিলে আপনাদের লক অবস্থায় কেউ দেখতে পারবে না মোবাইল ফোন হাতে নিলে। দ্যাটস.